আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন আর ভালো থাকেন, এই দোয়া সর্ব অবস্থায় সবারই জন্য করি। আজকের একটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই প্রয়োজনীয় আমল নিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এটি আমার বহু বহুবারই পরীক্ষিত যে বর্তমান সময়ে মানুষ বেশি আক্রান্ত হচ্ছে জ্বর, সর্দি, কাশি এই রোগে। তো এমনও রোগী আমার কাছে এসে যে কয়েক মাস ধরে জ্বরে ভুগছে, বড় বড় ডাক্তার দেখিয়েছে, বড় বড় হসপিটাল দেখিয়েছে, অনেক ওষুধ খেয়েছে, কোনো ফায়দা পায়নি। তো আমি কয়েক মিনিট এই আমল দিয়ে, এই কোরআনের আয়াত দিয়ে ঝাড়ফুঁক করলাম। আমি তারপরে রোগীর কাছ থেকে শুনলাম যে পরিপূর্ণ আল্লাহ তাকে সুস্থতা দান করেছে। অবশ্যই ইয়াকিন বিশ্বাস ঠিক রাখতে হবে যে আমার দ্বারাই কোনো কিছুই সম্ভব নয়। যদি রব আল্লাহ যদি কিছুই না চায়, আল্লাহ যদি সুস্থতা না চায়, তো কখনোই সেটা সম্ভব নয়। কেননা আল্লাহ কোরআনেই বলেছে, ওয়ানুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি কোরআনকে মুমিনদের জন্য শিফা স্বরূপ পাঠিয়েছি। অতএব এই ইয়াকিন বিশ্বাস ঠিক রাখতে হবে যে এই কোরআন দিয়ে যদি আমি ঝাড়ফুঁক করি, যেহেতু আল্লাহই বলেছে যে এই কোরআনের মধ্যে শিফা রয়েছে, তাহলে আশা করা যায় আমি ঝাড়ফুঁক করার কারণে আল্লাহ এই কোরআনের বরকতে তাকে পরিপূর্ণ শিফা দান করবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে মূল আমলের দিকে বা ঝাড়ফুঁকের দিকে আমি যাচ্ছি। জ্বর যতই আকার ধারণ করুক না কেন, সে যতই খাতারনাক জ্বর হোক না কেন, আপনি যদি এই ঝাড়ফুঁকটি করেন ইয়াকিনের সহিত, ইমানের সহিত, বিশ্বাস ঠিক রেখে, আপনার মধ্যে যদি ফরজ সুন্নাত ওয়াজিব যদি ঠিকঠাক থাকে, নামাজে কোন রকমভাবে ঘাটতি না হয়, আল্লাহর হুকুমগুলো যদি পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনি যদি পালন করে যান, তো ইনশাআল্লাহ আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী, যদি আপনি এই ঝাড়ফুঁকটি করেন অবশ্যই এর ফায়দা আপনি পাবেন।
তো ঝাড়ফুঁক করার আগে সর্বপ্রথম আপনি ভালো করে পবিত্র হয়ে নেবেন, পাক পবিত্র হয়ে নিয়ে সুন্দরভাবে অজু করে নেবেন। অজু করে নেওয়ার পরে তারপরে আপনি দরুদে ইব্রাহিম তিনবার পাঠ করবেন, সুন্দরভাবে সহিভাবে তিনবার পাঠ করে নেবেন। পাঠ করার পরে তারপরে ইস্তেগফার তিনবার পাঠ করে নেবেন। তিনবার দরুদ ইব্রাহিম, তিনবার ইস্তেগফার পাঠ করা হয়ে গেলে তারপর এই যে ইসমে আজম যেটি দেখতে পাচ্ছেন, এই ইসমে আজমটিকে তিনবার পাঠ করবেন। ইসমে আজমটি একবার আমি বলে দিচ্ছি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাকাল মান্নান ইয়া বাদিআস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এই ইসমে আজমটি তিনবার পাঠ করে নেবেন। নেওয়া হয়ে গেলে তারপরে আপনি অন্তরে অথবা মুখে আল্লাহর কাছে খালিস অন্তরে চাইবেন, হে আল্লাহ, শিফা দেনেওয়ালা আপনি, সুস্থতার মালিক আপনি। এমন করে আল্লাহর কাছে চাইবেন, হে আল্লাহ, রোগ দেনেওয়ালা আপনি, শিফা দেনেওয়ালা আপনি, হে আল্লাহ, আপনার কোরআন দিয়ে আমি ঝাড়ফুঁক করছি, আল্লাহ আপনি রহম করে, মেহেরবানি করে, দয়া করে আল্লাহ তাকে পরিপূর্ণ শিফা দান করে। যদি আপনি নিজেই জ্বরে আক্রান্ত হন, আপনি নিজেই করবেন, আরও ভালো মাশাআল্লাহ। তবে কোরআনটা সহি করে পড়া চাই। আপনার আল্লাহর কাছে অন্তর দিয়ে, প্রাণ দিয়ে দোয়া চেয়ে নেবেন। তো সেই আমলটি হলো সূরাতুদ দোহা। সূরাতুদ দোহাটিকে তিনবার পাঠ করতে হবে এবং প্রতি কাফ স্থানে যখনই আসবো তখনই ওই রুগীর গায়ে ফুঁ দিতে হবে। এটা দুটি পন্থা রয়েছে কিতাবে এসছে যেটা, সেটা হলো কার পড়া, প্রতি কাপ স্থানে এসে কারে একটা করে ফুঁ দিতে হবে এবং একটি করে গিরা বাঁধতে হবে। এমন করে 9টা কাপ আসবে, 9টা কাপ স্থানে 9টি গিরা বাঁধবে। এটাও করতে পারেন। এবং আমি যেটা করে ফায়দা পেয়েছি সেটা হলো প্রতি কাপ স্থানে রুগীর গায়ে আমি ফুঁ দিয়েছি, এটাই আমি করেছি, আলহামদুলিল্লাহ এতে আমি ফায়দা পেয়েছি। তো আমি একটু প্র্যাকটিক্যালি বিষয়টা দেখিয়ে দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك রব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়াওয়াজাদাকা ضالا فهدى ووجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك ফাহাদ্দিস। এমন করে সূরাতুদ দুহাটিকে তিনবার পড়বেন এবং প্রতি কাপ স্থানে একটি করে ফু দেবেন। এমন করে সূরাতুদ দুহাই মোট 9টি কাপ রয়েছে। তারপরে যখন এই ঝাড়ফুঁকটি করা হয়ে যাবে, শেষে বিসমিল্লাহির রহমানির রহিম বলে ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, এটা তিনবার পরে রোগীর শরীরে ফু দেবেন। তারপরে ফের তিনবার যে কোনো দরুদ শরীফ পড়ে নেবেন। তো এই আমলটি যদি করেন ইনশাআল্লাহ আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী, অবশ্যই আল্লাহ যদি চাই রোগী সুস্থ হয়ে যাবে। আমি আলহামদুলিল্লাহ বহুবারই এই আমল বা এই ঝাড়ফুঁকের মাধ্যমে পরীক্ষিত। তো যারা এই ঝাড়ফুঁকটি করতে চান করে দেখবেন, ইনশাআল্লাহ খুবই ফায়দা হবে। আজকের এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও অন্য কোনো বিষয়ে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ আমাদের সকলকে যেন দিনের জন্য কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।